আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা গত ভিডিওতে নুরানি মাদ্রাসা শিক্ষা বোর্ডে প্রথম শ্রেণীর কয়টি বই আছে সেটি দেখিয়েছিলাম। নুরানি মাদ্রাসা শিক্ষা বোর্ডে প্রথম শ্রেণীতে মোট আটটি বই রয়েছে, তার মধ্যে আরবি আদর্শ আরবি পাঠ হচ্ছে একটি বই। আজ আমরা আদর্শ আরবি পাঠের ভেতরে বিস্তারিত আলোচনা করব। এখানে প্রথমে দেখানো হয়েছে ছবির সাহায্যে হরফের পরিচিতি। ছবির সাহায্যে হরফের পরিচিতির মধ্যে আপনার এখানে আলিফ বা তা ওইগুলা দেখানো হয় নাই। এখানে দেখানো হয়েছে আপনার নুরানি পদ্ধতিতে আরবি উনত্রিশ হরফকে লেখার সুবিধার্থে আট ভাগে ভাগ করা হয়েছে, ওই নিয়মেই এখানে ছবির সাহায্যে দেখানো হয়েছে। এখানে প্রথমে আছে আলিফ। আলিফ দিয়ে আল্লাহ, আল্লাহ তাআলা এক জানো, সব কাজে তাকেই মানো। তারপরে রয়েছে মিম। মিম দিয়ে মিজান, মিজান অর্থ দাড়ি পাল্লা। মিজান দিয়ে ওজন করি, ন্যায়নীতির সমাজ গড়ি। তারপরে রয়েছে ত। ত দিয়ে তয়রা, তয়রা অর্থ বিমান, তয়রা অর্থ বিমান। তয়রা সব ডানা মেলে আকাশপথে উড়ে চলে। তারপরে রয়েছে জ। জ দিয়ে জরফ, জরফ অর্থ খাম। জরফখানায় চিঠি ভরে দিয়ে এলাম পোস্ট করে। তারপরে রয়েছে বা। বা দিয়ে বাইতুল্লাহ, বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর। আল্লাহর ঘর বাইতুল্লাহ গড়িয়েছিলেন খলিলুল্লাহ। তারপর থা দিয়ে তাহা তামরা, তামরা, তামরা অর্থ খেজুর। থামরা হলো মিষ্টি ফল, খেলে বাড়ে দেহের বল। তারপর সা, সা দিয়ে সামার, সামার অর্থ ফল, সামার অর্থ ফল।
সামার বাড়ি মিষ্টি খেতে দিলেন আল্লাহ শতে শতে। হা দিয়ে ফেরাস, ফেরাস, ফেরাস অর্থ বিছানা, ফেরাস অর্থ বিছানা। ফেরাস যদি পাক হয় ইবাদতে মন মুগ্ধ রয়, ইবাদতে মন মুগ্ধ রয়। তারপরে রয়েছে খাপ, কাপ, কাপ, কাপ দিয়ে কিতাব, কিতাব অর্থ কিতাব, কাপ দিয়ে কিতাব, কিতাব দিয়ে অর্থ বই। কিতাব পড়ো বেশি বেশি, আল্লাহ তাআলা হবেন খুশি। তারপরে রয়েছে হ, হ দিয়ে হিবর, হিবর অর্থ কালি। হিবর দিয়ে লিখন লিখি, মন দিয়ে পড়াপড়ি। তারপরে রয়েছে খবুজ, খ দিয়ে খ, খ দিয়ে খবুজ, কুবচ, কুবচ, খ দিয়ে কুবচ, কুবচ হলো আল, কুবচ, কুবচ দিয়ে, কুবচ অর্থ রুটি, কুবচ অর্থ রুটি। কুবচ হলো আল্লাহর দান, বাঁচান তিনি সবার প্রাণ। তারপর জিম দিয়ে জাবাল, জাবাল অর্থ পাহাড়, জাবাল অর্থ পাহাড়। জাবাল কাটা ভালো নয়, পরিবেশের ক্ষতি হয়। তারপর রা দিয়ে রুজ্জ, রুজ্জ, রুজ্জ অর্থ চাল, রুজ্জ অর্থ চাল। রুজ্জ খাও, রুটি খাও, পড়ালেখায় মন দাও। ঝা, ঝা দিয়ে জাহার, জাহার অর্থ ফুল। জাহার দেখে জোড়ায় মন, অলি ছুটে বন বন। ওয়া দিয়ে অজু, অজু অর্থ অজু। ওয়া দিয়ে অজু, অজু অর্থ অজু।
অজু করো, নামাজ পড়ো, সবাই মিলে জামাত গড়ো। দাল দিয়ে দাওয়া। দাওয়া অর্থ ওষুধ। আল্লাহর নামে দাওয়া খাও, তাহার কাছে শাফা চাও। জাল। জাল দিয়ে জাহাব। জাহাব জাল দিয়ে জাহাব। জাহাব অর্থ স্বর্ণ। জাহাব দিয়ে গয়না গড়ি, আল্লাহ তাআলার শুকর করি। সিন দিয়ে সাফিনাহ। সাফিনা অর্থ নৌকা। সাফিনা অর্থ নৌকা। সাফিনা সাফিনা সব ভেসে চলে বাংলাদেশের খালে বিলে। শিন। শিন দিয়ে শামস। শামস অর্থ সূর্য। শামস থেকে আলো পাই, শীতকালে রোদ পোহাই। শামস থেকে আলো পাই, শীতকালে রোদ পোহাই। সদ। সদ দিয়ে সাওয়াম। সাওয়াম অর্থ রোজা। সাওয়াম অর্থ রোজা। সাওয়াম রাখো, জাকাত দাও, গরিব দুঃখীর খবর নাও। দোয়াত। দোয়াত দিয়ে দাইফ। দোয়াত দিয়ে দাইফ। দাইফ অর্থ মেহমান। দাইফ অর্থ মেহমান। দাইফ এলে সালাম দাও, সম্মান করে ঘরে নাও। নুন। নুন দিয়ে নাহাল। নুন দিয়ে নাহাল। নাহাল অর্থ মৌমাছি। নাহাল যায় ফুলের বনে মিষ্টি মধুর মিষ্টি মধু আহরণে। কাফ। কাফ দিয়ে কুরআন। কুরআন অর্থ কুরআন। কোরআন মাজিদ। কোরআন মাজিদ আল্লাহর বাণী, মানুষ হলো শ্রেষ্ঠ প্রাণী। লাম দিয়ে লাম দিয়ে লাহম। লাহম অর্থ গোশত। লাহম অর্থ গোশত। লাহামে শরীর সুগঠন হয়। লাহামে শরীর সুগঠন হয়, আল্লাহর কুদরতে আল্লাহর কুদরত শরীরময়। আল্লাহর কুদরত শরীরময়।
হামজা, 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 হামজা দিয়ে আনানাস, হামজা দিয়ে আনানাস, আনানাস অর্থ আনারস, আনানাস অর্থ আনারস। আনানাস খেতে মজা, আনানাস খেতে মজা, যদি খাও তাজা তাজা। আনানাস খেতে মজা, যদি খাও তাজা তাজা। আইন, আইন, আইন দিয়ে আলাম, আলাম অর্থ পতাকা, আলাম, আলাম অর্থ পতাকা। আলাম মোদের সবার সেরা, লাল সবুজে সূর্য ঘেরা। আলাম মোদের সবার সেরা, লাল সবুজে সূর্য ঘেরা। গাইন, গাইন দিয়ে গোসল, গোসল অর্থ গোসল। গোসল করলে ময়লা যাবে, দেহ মনে শান্তি পাবে। হা, হা দিয়ে হাওয়া, হাওয়া অর্থ বাতাস। হাওয়া বুড়ে ধীরে বয়, শরীর তাতে ভালো রয়। সর্বশেষ হচ্ছে ইয়া, ইয়া দিয়ে ইয়া দিয়ে ইয়াউম, ইয়াউম অর্থ দিন, ইয়াউম অর্থ দিন। ইয়াউম মানে দিনের বেলা, লেখি পড়ি করি খেলা। এইগুলো হচ্ছে আপনার নুরানি পদ্ধতিতে আরবি উনত্রিশ হরফকে লেখার সুবিধার্থে আট ভাগে ভাগ করা হয়েছে। আপনার এই এই পড়াটা আপনার নার্সারিতেও আছে, যারা মাদ্রাসাতে পড়েন, বাচ্চাদেরকে পড়ান নার্সারিতে যারা আছে, এটা আপনারা বাচ্চা ক্লাস ওয়ানও পাবে। তো আমার ভিডিওটা দেখে যদি আপনার বাচ্চার সামান্যতম উপকার হয়, তাইলে আমার ভিডিওটা শেয়ার, লাইকস এবং কমেন্ট করবেন। আর আমার বাচ্চার জন্য, আমার মেয়ের জন্য দোয়া করবেন সবাই, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।